আমি আমার একটা পুরনো ভিডিও আমি খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই আমি দেখাবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি দীর্ঘদিন ধরে কয়েক সপ্তাহ ধরে বলে আসছিলাম ক্রিমিনাল কনস্পিরেসি, অর্থাৎ কোনো দুষ্কৃতী বা ভুল কাজে, কোনো খারাপ কাজে যে মানুষটি সহযোগিতা করে, খারাপ কাজটা করতে বলে বা খারাপ কাজে সহযোগিতা করে, সেই মানুষটা যেমনভাবে দোষী, আর যে মানুষটা হাত দিয়ে সরাসরি খারাপ কাজ করলো সেই মানুষটি প্রায় আইনের চোখে সমানভাবে দোষী। এবং এই সন্দীপ ঘোষ এ কিন্তু অ্যারেস্ট হওয়ার বহু আগে থেকে আমি বলে এসেছি, আমি আপনাদের বলেছি যে দেখবেন এই সিভিক পুলিশ যদি অ্যারেস্ট হয় এবং এই সিভিক পুলিশকে এই খারাপ কাজ করার জন্য যদি কেউ বলে থাকেন বা ক্রিমিনাল কনস্পিরেসিতে যুক্ত হয়ে থাকেন, সে কিন্তু অ্যারেস্ট হবে বা সে আইনের চোখে ধরা পড়বে। আমার পুরনো ভিডিওটা আমি দেখাচ্ছি, সেই মামলায় তিনি গ্রেপ্তার হয়েছেন। কয়েকটা তবুও কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়, এবং যে বিষয় শুনলে আপনারা বুঝতে পারবেন যে এই দুর্নীতির মামলায় আটকে পড়া সন্দীপ ঘোষ কিভাবে এবারে ওই মেয়েটি মার্ডারের মামলায় ইনক্লুড হতে চলেছে, সে বিষয়ে আমি গুরুত্বপূর্ণ কিছু আপডেট আপনাদের দেব। দর্শক, আপনারা দেখলেন, আমি এর আগেও বলেছিলাম যে ক্রিমিনাল কনস্পিরেসি, অর্থাৎ কোনো মানুষ ধরুন কোনো মানুষের উপরে অত্যাচার করলো, আমি সিভিক পুলিশটার কথাই বললাম যে সিভিক পুলিশটা আমি ধরেই নিচ্ছি তর্কের খাতিরে ওই মেয়েটির উপর নির্যাতন করে মেয়েটিকে মেরে ফেলেছে, তাহলে সিভিক পুলিশের এই কর্মকাণ্ডকে ঢাকার জন্য সন্দীপ ঘোষ কিন্তু একটা অংশ জড়িত ছিলেন, আর জড়িত ছিলেন বলে কিন্তু তিনি এবার ওই দুর্নীতির মামলা থেকে মার্ডার মামলাতেও অ্যারেস্ট হয়েছেন, যেটা আমি আমার পুরনো ভিডিওতে বলেছি। আমি একই কথা একই কথাই বলে যাচ্ছি, এই মামলাটি কিন্তু কোনোভাবে ঢাকা যাবে না এবং এই মামলার একটা রেজাল্ট আসবে, আপনারা শুধু দেখতে থাকুন কাহিনীটা। আসলে আমার মনে হয় এরকম কাণ্ড কিন্তু এই গ্যাং টিম সন্দীপ ঘোষ কিন্তু এর আগে করেছেন, বা এই হসপিটাল সুপার কিন্তু এই কাজ করেছেন, আর হয়তো এমন একটা নজির সৃষ্টি করতে চাইছিলেন যে নজিরের মাধ্যমে আর কোনো মহিলা বা আর কোনো ছাত্র যাতে এই শিক্ষক সন্দীপ ঘোষদের মতো লোকদের বিরুদ্ধে না কথা বলতে পারে, সেই জন্য হয়তো হসপিটালের মধ্যে এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে সবার মধ্যে একটা ভয় সৃষ্টি করার চেষ্টা হয়তো হয়েছিল। আর সেই ভয় দেখাতে গিয়ে কিন্তু এবার মারা গেল মানুষটি, মেয়েটি, এবং সেই বিষয়টা যে এত দ্রুত সিবিআই তদন্ত হবে এবং এরকম জায়গায় পৌঁছাবে সেরকম কিন্তু হয়তো ভাবেননি টিম সন্দীপ ঘোষ। আপনারা জানেন, যারা কোনো, আমি এই কথাটাই আমার পুরোনো ভিডিওতে বলি, এইটাই একটাই কথা, প্রত্যেকটা দুষ্কৃতী বা প্রত্যেকে যারা যারা খারাপ কাজ করে তারা কিন্তু নিজেদের অগোচরে তারা কিন্তু তাদের প্রমাণ রেখে দিয়ে যায় এবং সেই প্রমাণটাকে খুঁজে বার করে পুলিশ বা পুলিশের মতো সংস্থারা, এবং চোর ডাকাত বদমাশদের এভাবেই কে পাকড়াও করা হয় বা ধরা হয়।
এক্ষেত্রে যেহেতু সন্দীপ ঘোষ এবং টিম সন্দীপ ঘোষ অতি শিক্ষিত এবং শিক্ষিত শয়তান বলা যেতে পারে, আর শিক্ষিত শয়তান যারা হয়, যারা শিক্ষার আড়ালে নিজেদেরকে শিক্ষিত ভেবে কোনো খারাপ কাজ করতে থাকে, তাদেরকে ধরতে কিন্তু একটু সময় লাগে। আমি পুরোনো ভিডিওতে একই কথা বলেছি যে বড় মাছ ধরতে কিন্তু একটু সময় লাগবে, আর বড় মাছ কিন্তু এবার ধরা পড়ে গেছে। দেখবেন কি অবস্থা হয় এবং এই মামলায় কি এমন একটা নজির সৃষ্টি হবে যে আপনি হয়তো পশ্চিমবঙ্গের ইতিহাসে এরকম ঘটনা এর আগে দেখেননি, এবং আমরা সবাই চাইছি একটা নজির সৃষ্টি হোক এবং ভারতবর্ষের ইতিহাসে এমন একটা রিমার্কেবল জাজমেন্ট হোক, যাতে কিন্তু মানুষের মধ্যে এরকম খারাপ কাজ করার আগে বা এই ধরনের খারাপ কাজ করার আগে দুবার ভাবতে হয়। আর আমি আমার প্রতি ভিডিওতে একই কথা বলি যে আপনারা নিজেদের প্রতি বিশ্বাস রাখবেন এবং এই আইনের এই বিষয়গুলো কিন্তু বোঝার বিষয় রয়েছে। আপনারা দেখেছেন যে যদি কোনো এরকম ঘটনা এর পরবর্তী সময় ঘটে বা আপনাদের নিজেদের সাথেও ঘটে, আপনারা সদা সর্বদা এটাই চেষ্টা করবেন যে ঘটনাটা যে ঘটালো সে তো অভিযুক্ত, এবং যারা তাদেরকে ওই ঘটনাটা ঘটাতে বলল তারা কিন্তু সমানভাবে অভিযুক্ত। তাই আপনি নিশ্চিন্তে একদম ঠান্ডা মাথায় যে ঘটনাটা যে ঘটালো তার নাম যেমন দেবেন, সঙ্গে সঙ্গে যারা এই ঘটনার পিছনে ছিল বা দেয়ালের আড়াল থেকে যারা এই ঘটনা ঘটাতে বলেছে বা ঘটনা ঘটাতে যদি বলে, তাদের নামও আপনি নিশ্চিন্তে দিতে পারেন। এতদিন ধরে দেখছিলেন সন্দীপ ঘোষ হাসপাতাল সুপার, সবাই হয়তো ভাবছিল যে হাসপাতাল সুপার কি আর নিজে নিজে রেপ করেছে, কিন্তু রেপের কাজে তার একটা সহযোগিতা বা প্রমাণ লোপাটের বিষয় রয়েছে এবং সেই জন্য কিন্তু সে গ্রেপ্তার হয়েছে। এবং এটা মাথায় রাখবেন, ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী এই ধরনের কর্মকাণ্ড যারা করেন বা যারা এরকম প্রমাণ লোপাট বা এই ধরনের কাজ করেন, তাদের কিন্তু একটা বড় সাজার ব্যবস্থা রয়েছে এবং যাবজ্জীবন সাজা পর্যন্ত হতে পারে। এবং লিখে রাখবেন, এই মামলার এমন একটা রেজাল্ট হবে যেটা আগামীতে কিন্তু একটা নজির সৃষ্টি করবে। এবং ভারতীয় ন্যায় সংহিতা আসার পরেই হয়তো সন্দীপবাবু এবং তার টিম সন্দীপবাবুরা হয়তো এই ভারতীয় ন্যায় সংহিতাটা পড়ে ওঠার সময় পাননি এবং তারা ভেবেছিলেন হয়তো এরকম কাজের আগেও করেছেন এবং এরকম এবার করতে গিয়ে কিন্তু সরাসরি ধরা পড়েছেন। এটাই হয়, যখনই আপনি একাধিক পাপ করতে থাকবেন, খারাপ কাজ করতে থাকবেন, একটা সময় আসবে যখন আপনার কিন্তু কোনো একটা খারাপ কাজ কিন্তু ধরা পড়বেই। এটাই হয়, সবসময় এটাই হয়। এবং সেটা কিন্তু বিশ্বাস করেন না যারা খারাপ কাজ করেন, তারা সবসময় এটা ভাবেন যে হয়তো টাকা পয়সার দিয়ে পুরো সিস্টেমটাকে কিনে নেওয়া সম্ভব হবে। এবং আর একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনারা হয়তো শুনেছেন, এই মামলার পরবর্তী সুপ্রিম কোর্টের ডেট রয়েছে নভেম্বর মাসের পঁচিশ তারিখ মনে হয় সম্ভবত। এবং তখন কিন্তু সুপ্রিম কোর্টের এখন যে বিচারপতি, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, তিনি কিন্তু আর থাকছেন না। এই ডিওয়াই চন্দ্রচূড় সাহেব ন তারিখ, নভেম্বর মাসের ন তারিখে কিন্তু ইনি ট্রান্সফার রিটায়ার হচ্ছেন এবং তারপরে অন্য কোনো প্রধান বিচারপতি আসবেন বা অন্য কোনো বিচারপতিদের হাতে এই মামলাটা দেওয়া হবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই বিষয়টাকে এটাই বলার চেষ্টা করলাম যে ক্রিমিনাল কনস্পিরেসিতে কিভাবে সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়ে গেলেন। এবং মনে রাখবেন, আমি আমার পুরো ভিডিওতে একটাই কথা বলার, সেটা হলো যদি কোনো বিষয়ে কেউ খারাপ কাজ করে, সে যেমনভাবে অভিযুক্ত, সাথে সাথে তাকে যারা খারাপ কাজ করতে বলল বা খারাপ কাজে যারা সহযোগিতা করলো, মানে সিভিক পুলিশটা এক্ষেত্রে হয়তো মনে করা হচ্ছে রেপ করেছে, আর সিভিক পুলিশের রেপ করার পর প্রমাণ লোপাট করেছে, বা হয়তো এই রেপ বা এই খুনের পিছনে সন্দীপ ঘোষের একটা ইন্ধন ছিল, তাই কিন্তু সন্দীপ ঘোষ অ্যারেস্ট হলো, হসপিটাল সুপার অ্যারেস্ট হলো। আপনি ভাবতে পারছেন, ঘটনা ঘটিয়েছে হয়তো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সঞ্জয় ঘোষ, আর সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যেহেতু একটা সহযোগিতার খারাপ কাজে সহযোগিতা করেছিল হসপিটাল সুপার, তাই তিনি গ্রেপ্তার হয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি চ্যানেলের সঙ্গে আপনারা থাকেন, সাবস্ক্রাইব তো করেন, আর করেন বলেই চ্যানেল আর চ্যানেলের এতটা শ্রীবৃদ্ধি হয়েছে। আগামী দিনে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা করব। ধন্যবাদ।